আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি মোহাম্মদ নূর আহমেদ আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে ঢাকা থেকে রাঙামাটি গিয়েছি। আজকের আমাদের বন্ধু বান্ধবের সফর, সবাই মিলে একসাথে রাঙামাটি যাচ্ছি। আমরা ঢাকা মিরপুরে থাকি, তাই আমরা কল্যাণপুর থেকে চট্টগ্রামের টিকিট কেটেছি। চট্টগ্রাম অক্সিজেন নেমে আপনি অ্যাভেলেবেল গাড়ি পেয়ে যাবেন বান্দরবনের জন্য, রাঙামাটির জন্য, কক্সবাজারের জন্য। আপনি যেখানেই যেতে চান চট্টগ্রাম থেকে যেতে পারবেন। তাই আমরা ডাইরেক্ট কোনো টিকিট কাটি নাই, আমরা চট্টগ্রাম পর্যন্ত গিয়েছি। চট্টগ্রাম থেকে গাড়ি করে আমরা রাঙামাটির উদ্দেশ্যে বের হয়ে গেলাম। প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থাটি, এত জোস একটি রাস্তা। আমি রাঙামাটি প্রথম গিয়েছি, আমাকে অনেক ভালো লেগেছে। বন্ধুরা, আপনাদেরকেও বলি, আপনারা চাইলে কল্যাণপুর থেকে অথবা সায়দাবাদ থেকে ডাইরেক্ট গাড়ি করেও আপনারা রাঙামাটি যেতে পারবেন। তাছাড়া আমাদের মতো চট্টগ্রাম পর্যন্ত গিয়েও আপনি রাঙামাটির উদ্দেশ্যে আলাদা গাড়ি করে যেতে পারেন। প্রিয় বন্ধুরা, সবচেয়ে মজার বিষয়টি হচ্ছে, যখনই আপনার সফরের উদ্দেশ্যে বের হবেন আর ওয়েদারটা যদি জোস থাকে তাহলে তো কোনো কথাই নেই। আলহামদুলিল্লাহ, আমরাও এই সফরে ওয়েদারটা একেবারেই চমৎকার একটি ওয়েদার পেয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন, কখনো কখনো সুন্দর বৃষ্টি হচ্ছে, কখনো কখনো শীতল বাতাস বয়ে বেড়াচ্ছে চারিদিকে। পরিবেশটা সবুজে ঘেরা, নিরিবিলি পরিবেশ, এত সুন্দর সবুজের চাদর দিয়ে ঢাকা আমাদের এই সোনার বাংলাদেশ। বন্ধুরা, আপনারা যারা এখনও রাঙামাটি ভ্রমণ করেন নেই, আপনাদেরকে বলছি আপনারা অতি শীঘ্রই রাঙামাটি ভ্রমণ করুন। ইনশাআল্লাহ রাঙামাটি ভ্রমণের পর আপনি এই প্রাকৃতিকের ভালোবাসায় আপনি হারিয়ে যাবেন। আর এত সুন্দর প্রাকৃতিক দেখে অবশ্যই আপনার মুখ থেকে নিজে নিজে বের হবে সুবহানাল্লাহ, কি আল্লাহ পাকের নেয়ামত। এটা কোনো মানুষের সৃষ্টি না, এটা কোনো মানুষ বানায় নাই। মানুষ তো অবশ্যই পথ বানিয়েছে, বাট এই সবুজের ঘেরা পাহাড়, নদী, নালা, কত সুন্দর পরিবেশ, এটা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়াও আদায় করতে হবে। এটা আমার বিশ্বাস, আপনি যখনই এরকম পরিবেশে যাবেন তখন নিজে নিজে আপনার মুখ থেকে সুবহানাল্লাহ বের হবে। প্রিয় বন্ধুরা, এখনও রাঙামাটি পৌঁছায় নাই, পথেই আছি, বাট এই পথ দেখে আমি রাঙামাটির প্রেমে পড়ে গেলাম। আরেকটি কথা বলে রাখি, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। প্রিয় বন্ধুরা, আমরা ছোট থেকে পড়ে অথবা শুনেই বড় হয়েছি যে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। তাই আমি আমার বাসা, আমার শহর, আমার রাস্তাঘাট এবং কি আমি যেখানে যাচ্ছি বেড়াইতে, সব কিছু যেন আমার কারণে পরিষ্কার থাকে, আমার কারণে নোংরা না হয়ে যায়। আমি যে কোনো জিনিস খাই অথবা খেয়ে যে আবর্জনা আছে তাকে জায়গা মতো ফেলার চেষ্টা করি।
পথেই অনেক সুন্দর একটি গ্রামের বাজার দেখতে পেলাম। এত সুন্দর লাগলো বাজারটি দেখে, মনে হচ্ছিল আজকের দিনেই হাট বসেছে। আমাদের গাড়ি বেশিক্ষণ অপেক্ষা করে নেই, তাই কিছু কিনতে পারলাম না। বাট এই রাস্তা দেখে অবশ্যই এত সুন্দর পরিবেশ দেখে আমাদের পেট ভরে গিয়েছে। একটা গান শুনেছিলাম, আঁকা বাঁকা মেঝো পথে কোন রূপসী হেঁটে যায়। কিন্তু আমি এখানে বলতে চাচ্ছি, আঁকা বাঁকা মেঝো পথে আমাদের বাস দৌড়িয়ে বেড়াচ্ছে। খুব সুন্দরভাবে এত সুন্দর পথ আমাদেরকে দেখিয়ে দেখিয়ে গন্তব্য পর্যন্ত নিয়ে যাচ্ছে। কখনো আঁকা বাঁকা পথ, কখনো উঁচু নিচু পথ দেখেই মন জুড়িয়ে যাচ্ছে। আপনাদেরকে বলেই বুঝাতে পারবো না যে এই সময়কার ফিলিংস আমাদের কত জোশ ছিল। আমরা আমাদের গন্তব্য পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে রাস্তায় অনেক কিছু আমাদের চোখে পড়ে। এই সুন্দর আঁকাবাঁকা পথ, তারপর পাহাড়, ঝর্ণা, গাছপালা, জোস একটা ফিলিংস। বন্ধুরা, আপনাদেরকে একটু কথা শেয়ার করি। সফর আমার অনেক পছন্দ, ভ্রমণ করা আমার অনেক ভালো লাগে। আর আমাকে এটাও মনে হয় এই ভ্রমণটা কাকেই না ভালো লাগবে, কারণ ভ্রমণ করলে মাইন্ড ফ্রেশ থাকে, মানুষের মেজাজটা ভালো থাকে, সুন্দর পরিবেশ দেখতে পায়, আরও অনেক কিছু অভিজ্ঞতা হয়। আমাকে মনে হচ্ছে সবারই পছন্দ, বাট আমার একটু বেশি পছন্দ ভ্রমণটা। তাই আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে প্রায় ভ্রমণ করে থাকি। ভিডিও বানাচ্ছি নতুন, ভিডিও করছি নতুন, কিন্তু ভ্রমণ রেগুলার করে থাকি। আর হ্যাঁ, আপনাদেরকে একটা কথা বলি, আমাদের মধ্যে অনেকেও আছে যারা বাইরে বের হইতে চায় না, তো তাদেরকে বলবো আপনারা অবশ্যই বের হন, কেননা এটা আল্লাহ পাকের নিয়ামত, এটাও দেখা অনেক জরুরি। আমার আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর আমাদের জন্য এই পৃথিবীটা সৃষ্টি করেছেন। দুনিয়া এত সুন্দর হতে পারে। আমরা কাশ্মীরকে বলি জান্নাত, সেকেন্ড জান্নাত। আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশেও কোনো কিছুর কমতি নেই। কাশ্মীর কাশ্মীর আছে, যা কাশ্মীরে আছে তা বাংলাদেশে নেই, আর যা বাংলাদেশে আছে তা কাশ্মীরে নেই। তাই আমাদের এই কর্মজীবনে অনেক সময় অনেক কিছু হয়ে থাকে, কেউ অসুস্থ হয়ে থাকে, আবার ম্যাক্সিমাম আমরা ঢাকা শহরের ব্যস্ততার মধ্যে পড়ে থাকি। অনেক সময় আমাদের মাইন্ড অন্যরকম হয়ে যায়। তাই আমাদেরকে মাঝে মধ্যে এরকম সফরে বের হওয়া খুবই জরুরি মাইন্ডকে ফ্রেশ করার জন্য। তাই বন্ধুরা, আপনাদেরকেও বলবো নিজের বাবা মাকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে, বন্ধুবান্ধবের সাথে হোক আপনারা এরকম সফর করেন। কেউ যদি অসুস্থ থাকে, আমার বিশ্বাস এরকম পরিবেশে এসে ইনশাআল্লাহ তার অসুস্থতা ঠিক হয়ে যাবে। আল্লাহ পাকের কুদরত দেখে তাকে ওষুধের প্রয়োজন হবে না, ডক্টরের কাছে যেতে হবে না। এটা আমাকে পার্সোনালি মনে হয় আর কি। এত সুন্দর পথ দেখতে দেখতে আমরা যে কত ফুট উচ্চতায় উঠে গিয়েছি তা আমাদের এখনো বোঝা আসছে না।
আমি ড্রাইভার মামাকে জিজ্ঞেস করলাম আমরা কত ফুট উচ্চতায় উঠেছি, উনি সঠিকটা বলতে পারছে না। যাই হোক বন্ধুরা, আমরা খুব কাছাকাছি চলে এসেছি। এখন এইখানে আর্মি ক্যাম্প আছে। প্রত্যেকটা ভ্রমণের গাড়ি এখানে কিছুটা চেক হয়, তারপর সামনের দিকে এগিয়ে যায়। আর হ্যাঁ, আপনাদেরকে আরেকটি কথা শেয়ার করি, এখানে অনেক জায়গায় এরকম আছে যেখানে আমাদেরকে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ, ছবি তোলা সম্পূর্ণ নিষেধ। যেহেতু আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর এখানে ক্যাম্প রয়েছে, তাই আমাদেরকে অনেক জায়গায় ভিডিও এবং ছবি তোলা থেকে নিষেধ করা হয়েছে। যেহেতু এটা পাহাড়ি অঞ্চল, এখানে অনেক পাহাড়ি উপজাতিরা থাকে। এখানে বুদ্ধিস্ট ধার্মিকদের মানুষজনকে বেশি দেখা যায়, তাই এখানে বুদ্ধিস্ট ধার্মিকদের ইবাদতগাহ চোখে পড়েছে। যাই হোক বন্ধুরা, দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যের দিকে পৌঁছে যাচ্ছি। কিছু দূর পর আমরা গাড়ি থেকে নেমে আমরা আমাদের হোটেল নিব, রেস্ট করব, তারপর বের হব। যেখানে যেখানে বের হব ইনশাআল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা প্রায় বারো জন বন্ধুবান্ধব গিয়েছিলাম, তাই আমাদের সফরটা খুবই চমৎকার হয়েছে। তাই কিছু ভিডিও ক্যামেরাবন্দি করে নিলাম। আর হ্যাঁ বন্ধুরা, আমি নতুন নতুন করছি ভিডিওটা। আমার ভিডিওতে কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর হ্যাঁ, সর্বশেষ কথাটি বলে যাই, আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটির সাথে থাকুন। আর আমরাও এখন রাঙামাটি কাপ্তাই লেক চলে এসেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।